জাতীয় রাজনীতি থেকে শুরু করে মহল্লা পর্যন্ত নানা সময় এক তো আমাদের একটা বড় অংশ সোলা করার চেষ্টা করে না, দ্বিতীয়ত একটা সময় যখন একদল বাড়াবাড়ি করে তখন আমরা সবাই মিলে যে দল বাড়াবাড়ি করলো তার বিরুদ্ধে অবস্থান নেই না, বরং যে বাড়াবাড়ি করেছে আগের মতোই তার সঙ্গে সম্পর্ক ঠিকঠাক থাকে। আশ্চর্যের বিষয় এটা, আগের মতোই তার সঙ্গে সম্পর্ক ঠিকঠাক থাকে। অথচ কোরআনুল কারীমের নির্দেশ ফাকাতিলুল্লাতী তাবগি, যে বাড়াবাড়ি করছে তার লগে কেতাল করো, ঝগড়া করো। কতক্ষণ করবা? হাত্তা তাফিআ ইলা আমরিল্লাহ, যতক্ষণ না সে আল্লাহর নির্দেশের দিকে ফিরে আসে। লক্ষ্মীপুর হযরত হাফিজ হুজুর রাহিমাহুল্লাহর জন্মভূমি, তাই তো? রামগঞ্জ। আর হুজুরের বাড়ি ছিল কোথায়? লুদুয়া, রায়পুর। আমাকে যা বলা হয়েছে এখান থেকে মনে হয় 10-12 কিলোমিটার হবে, 6-7 কিলো। ওহো, আমি আগে বেশ কয়েকটা প্রোগ্রামে এসেছিলাম, একবার বাৎসরিক মাহফিলও এসেছিলাম আমি। 7-8 কিলো হলেও রাস্তা পেঁচানো হওয়ার কারণে সময় লাগে যেতে। তবে সম্ভবত চাঁদপুর হয়ে লঞ্চঘাট দিয়ে আসা ভালো। আমি কিভাবে এসেছি আমি জানি না, ভুলে গেছি। সেই 17-18-র কথা হয়তো বা, অবশ্য 19 থেকে তো আমি তেমন প্রোগ্রামও করতে পারি না। ঠিক এখানে একটা প্রোগ্রাম ছিল আমার 15-তে মনে হয়, মাওলানা কে যেন বলতেছিল, 13-তে।
13তে হুজুর, কাজিরখিল বড় ভাইয়ের মাদ্রাসা, কাজিরখিল বড় ভাইয়ের মাদ্রাসা।
কোথায়? আচ্ছা, কাজের খিল বড়বাড়ি মাদ্রাসা। তখন আপনাদের এলাকার একজন এমপি ছিল মাইজভান্ডারী, নাম কি? আছে না গেছে? পলাইছে না লুকাইছে? না, লুকাইছে, পলায় নাই, পালাইতে পারে নাই, দেশেই লুকায় আছে। ঘটনাক্রমে আমি 21-এ যখন হই, সরকারি মেহমান হই, তো দ্বিতীয়বার যখন আমাকে রমাদানের 1 তারিখ গ্রেফতার হয়ে পুরো রমাদান আমি রিমান্ডে ছিলাম। ঈদের একদিন আগে কেন্দ্রীয় কারাগারে নিয়ে গেছে, আবার ঈদের 2 দিন পরে আমার আবার রিমান্ডে নিয়ে আসছে। রিমান্ডে এসছে শাহবাগ থানায়, ওখান থেকে আমাকে নিয়েছে মতিঝিল থানায়, মতিঝিল থানা থেকে আমাকে আবার যখন ডিবি রিমান্ডে নিয়েছে তখন আমি দেখলাম যে একজন লোক চিটপাট হয়ে শুয়ে আছে। এই কে আপনি? মেজাজ গরম আমার। কে হুজুর চিনেন না? আমি আব্দুল আউয়াল।
এক আব্দুল আউয়াল, কোন আব্দুল আউয়াল? কাছে আমি এমপি ছিলাম। কার আমলে এমপি ছিলেন? এ আমলে? হ। আপনারা ধরছে কেন? তার ঢাকায় কোথায় যেন হাউজিং এর ব্যবসা আছে, মিরপুরে। ওখানে একজনকে হত্যা করে ফেলেছে তার লোকজন, তার নির্দেশে। ফলে পুলিশ তারে ধরে এই ডিবি রিমান্ডে ভরে দিছে। আমি বললাম, মনে আছে এক প্রোগ্রামে আপনি চেয়ারম্যান পাঠাইয়া ঝামেলা করছিলেন, আমাকে মঞ্চেই উঠতে দিবে না। তখন তো আর এত সামাজিক যোগাযোগ মাধ্যম ছিল না যে কোনো একটা ঘটনা ঘটলে ভাইরাল হয়ে যাবে। তখনও এতটা ফেসবুকের প্রচলন ছিল না। এখন কর্তৃপক্ষের কি অবস্থা, নড়বড়ে অবস্থা। আমি বললাম, না, আমি মঞ্চে যাব, আপনি আমার সঙ্গে চলেন মঞ্চে। চেয়ারম্যানকে সম্ভবত বলতেছিলাম, মেয়র বেলাল আছে না পালাইছে?
মেয়র বেলাল পলাইছে।
আচ্ছা, শেষ পর্যন্ত আমি বয়ান করছি, বয়ান না করে যাই নাই। তখন তারে বললাম, এই কাজটা করছেন আপনি, মনে আছে? এখন তো আমার সঙ্গে এত খাতির দিতেছে সে, হুজুর একটা হাউজিং আছে, আপনি বের হন, আমি মাদ্রাসার জায়গার ব্যবস্থা করে দেব। যাক, পরবর্তীতে হয়তো তওবা তিল্লা করছে কিনা আল্লাহ ভালো জানে। এরপরে সাধারণত আমি জানি না রামগঞ্জে আসছে কিনা, গতবার কি আসছিলাম এদিকে? মনে হয় না,
আর আসেন না।
আর তেমন একটা আশা হয় নাই। কারণ এই দেখেন, সব দেখেন কি অবস্থা, লক্ষ্মীপুর, এরপরে কিপুর রায়পুর, এরপরে কিপুর রামগঞ্জ, আর কি আছে রামগতি।
রামগতি।
আপনাদের কেন আসবে এদিকে বলেন দেখি? এখনো আপনারা রাম রাম জপেন, আপনাদের দিয়ে কি হবে বলেন? কত রাম রাম জপবেন আর? হাজার কোটি টাকা খরচ করে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের নাম পরিবর্তন হয়ে যায়। ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের নাম পরিবর্তন হলে গোটা পৃথিবীর যেই কয়টা রাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের এয়ারপোর্টের সম্পর্ক, প্রত্যেকটা রাষ্ট্রের অফিসিয়ালি ভাবে এয়ারপোর্টের নাম পরিবর্তন করা লাগে। আর আপনার এই রামগতি, রামপুর, রায়পুরের নাম পরিবর্তন করলে বড় জোর আপনাদের খাতায় আর ওই পর্চা দলিলেই তো পরিবর্তন হবে। এটা ব্যর্থতা। এই এটা সরে রে বাবা, কি আছে এদিকে? ফুলটা সরাই দেন, দেখে না, বাস একটা নামাইলে হবে। থাক, এদিকে থাক না, অসুবিধা নেই। এবার ঠিক আছে, বাস একবার দেখো, একবার চোখ বন্ধ করে থাকো। হ্যাঁ, এটা নামাই দেন।
আমার কাছে বড় লজ্জা লাগে এই শব্দগুলো যখন উচ্চারণ করি। বলবেন হুজুর এটা তো একটু বাড়াবাড়ি হয়ে গেল না, নাম সহ পরিবর্তন করা? তুমি বাড়াবাড়ির চিন্তা করো, তুমি বাড়াবাড়ির চিন্তা করো, অথচ তোমার প্রতিবেশী দেশে যেখানে মুসলমানের নাম, সব নাম মুছে ওরা রামের নাম লাগাই দিতেছে। আমাদের দেশে রামের নাম কেন থাকবে? তোমাদের দেশে যদি মুসলমানের নাম না থাকতে পারে? অবাক করা বিষয় এটা, ওরা রামের নামে এত আবেগ আগ্রহ নিয়ে স্লোগান দেয়, আমার যুবকেরা আল্লাহর নামেও এতটা আবেগ নিয়ে স্লোগান দেয় না। আমি অবাক হয়েছি, ইসকনের এক সন্ত্রাসী লিডার গ্রেফতার হয়েছে চিটাগংয়ে, চিন্ময়। গ্রেফতার হওয়ার পরে চট্টগ্রাম আদালতের সামনে তার কিছু মুরিদান আছে, ওরা এত উত্তেজিত হয়ে রামের নামে স্লোগান দিতেছে, মনে হয় দেশটাকে খেয়ে ফেলবে। আর আমার মুসলমানের যুবকেরা আফসোস আফসোস, একটা সময় যে যেই দলই করতো না কেন, প্রত্যেক দলের নেতাকর্মী স্লোগান শুরু করতো আল্লাহর নামে। কথা ঠিক না বেঠিক? এই যে নির্বাচনের পোস্টার, আপনারা মুরব্বীরা থাকলে দেখবেন, আগের নির্বাচনী পোস্টারে আমরা দেখতাম উপরে লেখা থাকতো নারায়ে তাকবীর, কথা ঠিক না বেঠিক? এখন এই রাজনৈতিক দলের পোস্টারগুলো দেখেন দেখি, কারো জয় দিয়া কারো সৈনিক দিয়া, অমুকের সৈনিক, কেউ বলে অমুকের জয়, পোস্টারেও বলে তাই, আবার স্লোগান শুরু করে তা দিয়া। তুমি মুসলমান, আল্লাহু আকবারের স্লোগান বাদ দিয়ে দিচ্ছ, আর কাফের বেঈমান মূর্তির নামে আগের চাইতে জোরে স্লোগান দিচ্ছে। এদেশে থাকবে কেমনে? কিভাবে থাকবে তোমরা এদেশে? তারা যদি মূর্তির জন্য এতটা উন্মাদ হতে পারে, তারা যদি পৌত্তলিকতায় এতটা দেওয়ানা হতে পারে, তুমি আল্লাহর জন্য দেওয়ানা হতে পারো না, দেশটা কিন্তু থাকবে কেমনে? এখানে তো সব মাদ্রাসার ছাত্রই মনে হচ্ছে। আমাদের ছেলেরা যথেষ্ট মেহনত করে। আফসোস, হাফিজ হুজুরের এই মাটি, লক্ষ্মীপুর, আমার বড় ভয় লাগে লক্ষ্মীপুর দিয়া, এত বড় বুজুর্গের জন্মভূমি যে লক্ষ্মীপুরে, সেই লক্ষ্মীপুরে দ্বীন এবং ইসলামের খেদমত অন্য সব জেলা থেকে গতিশীল হওয়া দরকার ছিল। অন্তত রামটা বাদ দিয়ে গতিটা রাখতে পারতেন। রাম আছে, গতি নাই। আপনার আত্মীয় স্বজন বেশি কথা বললে আবার নারাজ হয়ে যাবেন। আত্মীয় স্বজন না, আত্মীয় স্বজন না, আরে কি হন আপনারা আমার, বলেন কি হন? আত্মীয় স্বজন না, কি আত্মীয় হন?
নাতিন জামাই।
ওদেরও জামাই আমি, এই বাচ্চা কাচ্চা এই যে ঠিক মতো বলছি,
শরম লাগে।
শরম লাগতেছে দুলাভাই কইতে, দুলাভাই বলতে শরম লাগতেছে। মাইকে বলে দিয়ে গেলাম শালা সম্বন্ধীদের কথা, যাতে কাল থেকে শরম না লাগে।